কাঠামো, সেটা নিয়ে আবার ঘুরে বেড়াচ্ছে বিভিন্ন স্তরে পর্বে।
ঠিক ঠিক ঠিক। হুম, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, বেশ।
আবার এর যে ফলাফল নিয়ে গেল যে কাঠামো, সেই কাঠামো নিয়ে ধারণ করলো।
হুম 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 হুম। ঠিক ঠিক, আচ্ছা আচ্ছা।
ছোটবেলা থেকে হওয়ার পর আবার বড় হচ্ছে আস্তে আস্তে, এই জন্মে যে ভাবটা নিয়ে গেলাম সেটা নিয়ে আবার ওখানে আবার নতুন করে বড় হওয়ার পর সেই ভাবগুলি ফুটে উঠলো।
হুম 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 হুম। আচ্ছা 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 আচ্ছা। মানে তাহলে ভাব অনুযায়ী আবার সেই রকম জায়গায় পোস্টিং হয়ে গেল।
সেইরকম, হ্যাঁ, একদম বলতে গেলে ওইটাই আর কি।
হুম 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 হুম
আর উল্টো দিক থেকে যেটা আগে বলা হলো, এটা যদি ঠিক আবার সেই শরীর থাকতে থাকতেই ওই পরমাত্মার আনন্দ যদি সত্যি সত্যি মনের মধ্যে ছেয়ে যায়, তখন এই ইন্দ্রিয়গুলোকে মাধ্যম করে বারবার যে সুখ ভোগ করার যে ছাপটা আর কি, সেই প্রবৃত্তিটা ধীরে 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 শেষ হয়ে গেল।
হুম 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 হুম
তার কারণটা কি, মন তার মূল উৎস থেকে আনন্দ পাচ্ছে তো, আর ইন্দ্রিয়গুলোর মাধ্যমে পেতে হচ্ছে না আর কি।
হুম হুম হুম। ঠিক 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 ঠিক।
এবার উৎস থেকে যদি সত্যিই পায়, তার ফলটাই হবে এবার ইন্দ্রিয়গুলোর মাধ্যমে দৌড়ে গিয়ে আনন্দ পাওয়ার ইচ্ছাটা আর থাকছে না আর কি।
হুম হুম হুম। ঠিক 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 ঠিক, একদম নির্বিঘ্ন। হ্যাঁ।
আস্তে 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 কমে যাচ্ছে।
হুম হুম
আমরা যদি আমাদের সাধনের পথ ধরে বুঝি, সেখানে যত যত মগ্ন হচ্ছি, এবার ওঠার পর দেখা যাচ্ছে স্থূল স্তরের কামনাগুলো আর নেই।
হুম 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 হুম। একদম।
সেই মগ্নতাই তো আমাদের সেই সময়ের জন্য রহিত করে দিচ্ছে স্থূল কামনা থেকে আর কি।
হুম হুম হুম। হ্যাঁ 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 হ্যাঁ।
এবার সেই মগ্নতাটা যদি আত্মমগ্নতা হয় আর কি, তখন সর্বদার জন্যই সমস্ত কামনা থেকে মুক্ত আর কি।
বেশ। আচ্ছা আচ্ছা।
এবার শরীর যেহেতু আছে, কদাচিৎ সামান্য কামনার রেশ আসলো গেল, কিন্তু সেটা কখনোই দৃঢ় বা বদ্ধমূল নয়, নিমিত্তর মতো আর কি একটা।
হ্যাঁ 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 হ্যাঁ। ও নিমিত্তে আর হ্যাঁ, নিমিত্তে, হ্যাঁ। ঠিক ঠিক।
এবার তখন দেহত্যাগ হয়ে যাওয়ার পর স্বাভাবিকভাবে সেটা ওই পরব্রহ্মের মধ্যেই মিলে যাওয়ার, একদম সোজা কথায় বলতে গেলে এই আর কি।
হুম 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 ঠিক। আচ্ছা।
মানে রসের আস্বাদনটা হচ্ছে কেবল ইন্দ্রিয়গুলোর মধ্যে দিয়ে নয়, ইন্দ্রিয়গুলোর নিরপেক্ষভাবে মন নিজেই নিজের আত্মস্বরূপে ডুবে ওখানে মগ্ন আর কি।
হুম হুম হুম। না না না। হুম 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 হুম। ঠিক ঠিক ঠিক।
এই জায়গাটা রহস্য আছে, যদি সে কারোর মধ্যে এটা ঘটে, কিন্তু সেই মানুষটা তো আছেন দেহধারী এখন, তারপরে দেখা যায় ইন্দ্রিয়ের খাওয়ারও ভালো লাগছে, স্পর্শও ভালো লাগছে, একই মানুষের মতো লাগবে দেখতে।
হুম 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 হুম। হ্যাঁ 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 হ্যাঁ। ওই যে আগে বলে গেলেন যে এগুলো ইন্দ্রিয়ের কার্য মনে করেন, হ্যাঁ, মানে ওটার সঙ্গে মানে অ্যাটাচ নেই আর কি উনি।
হ্যাঁ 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 হ্যাঁ। এবং অ্যাটাচমেন্ট না থাকার কারণটা হলো কি, যেহেতু ওই সবের মধ্যে দিয়ে ওই খাচ্ছে চাটনি খেতে খেতে, ওই যে মনটা ওতে যুক্ত হয়ে চাটনিকে নিমিত্ত করে যে রসের আস্বাদন, সেই আস্বাদনটা তিনি বুঝছেন যে ওই আত্মারই আনন্দের রস ওইভাবে আর কি।
হুম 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 হুম। হ্যাঁ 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 হ্যাঁ।
আবার দেহ মিলনের মধ্যে দিয়ে সেই রস, সেটাও তারই মধ্যে দিয়ে আর কি, কথার মধ্যে দিয়ে তার রস।
হুম হুম হুম। জি। হুম
অর্থাৎ যেখানে যেখানে মন যাচ্ছে সেই একই রস ওর মধ্যে দিয়ে পাচ্ছি, এইটা তার প্রত্যক্ষ অনুভব আর কি।
হুম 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 বাহ।
ওই অনুভবটা হলেই তখন বন্ধন কেটে যাবে।
হুম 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 হুম। বাহ।
আর তখন বন্ধন কাটার ব্যাপারটা কেবল তাত্ত্বিক কথা নয়, মানে ভিতরের প্রত্যক্ষ সজীব অনুভব আর কি, এই আর কি।
হুম। হ্যাঁ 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 হ্যাঁ। মানে টোটালটাই তত্ত্ব হয়ে যায়।
হ্যাঁ, টোটালটাই আর কি, এই আর কি।
বাহ বাহ, খুব সুন্দর। ঠিক ঠিক। বাহ। আর ওইটা ভাব অনুযায়ী লাভ হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ।
হুম, ঠিক। হুম।
পণ্ডিতগণ বিদ্যা বিনয় গুণসম্পন্ন ব্রাহ্মণ, গাভী, হস্তি, কুকুর, চণ্ডালে সমদর্শী হইয়া থাকেন। যাহাদের মনে সমবুদ্ধি আসিয়াছে, ইহলোকে থাকিয়াই তাহাদের পুনর্জন্ম হইবে না। পরব্রহ্ম নির্দোষ এবং সমজ্ঞানী, তাই তাহারা ব্রহ্মেই অবস্থিত। যে যোগী ব্রহ্মকে জানেন এবং ব্রহ্মেই যিনি থাকেন, তিনি প্রিয় বস্তুতে পুলকিত হন না, আবার অপ্রিয় কিছু পাইলেও মনমধ্যে কষ্ট পান না। যিনি বাহ্য বিষয়ে আসক্তি ত্যাগ করিয়াছেন, তিনি আত্মবিষয়ক সুখভোগ করেন এবং ব্রহ্মের সহিত যোগ বলে একত্র হইয়া অসীম আনন্দ লাভ করেন। হে অর্জুন, ইন্দ্রিয় বিষয় হইতে যে সুখের উদয় হয় তাহা দুঃখের হেতু, তাই তাহা ক্ষণস্থায়ী, সেই জন্য পণ্ডিত ব্যক্তি তাহাতে রত নহেন। ইহলোকে এই শরীরে যে ব্যক্তি কাম ও ক্রোধকে সহ্য করিতে পারেন, তিনি প্রকৃত যোগী ও সুখী। যিনি আত্মাতেই সুখ করেন, আত্মাতেই আরাম পান এবং আত্মাতে যার দৃষ্টি, সেই যোগী ব্রহ্মে বিলীন হইয়া নির্বাণ লাভ করেন। যাহারা পাপপুণ্য সংশয়শূন্য সমাহিত চেতা এবং সর্বভূত হিতে রত, তাহারা ব্রহ্ম নির্বাণ লাভ করেন। এই ব্রহ্ম নির্বাণ লাভটা কেমন বাবা একটু?
মানে এইখানে মানে সগুণ সাধনার পথে যখন আমরা রূপকে ধরে নিয়ে সাধনা করছি, সেখানে মুক্তির বিভিন্ন স্তর বলা হয়েছে, যেমন সারূপ্য, সালোক্য, সাযুজ্য, সামীপ্য।
মানে ব্রহ্ম নির্বাণ। হুম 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 আচ্ছা আচ্ছা, হ্যাঁ, হুম হুম সামীপ্য, হুম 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 হুম
অর্থাৎ ইষ্টের সাযুজ্য মানে তার প্রায় সমান সমান আর কি, সামীপ্য মানে তার নিকটে, হ্যাঁ পৌঁছলাম।
হুম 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 সমীপে, হুম
আরেকটা হলো সারূপ্য, প্রায় সমরূপ লাভ করা।
হুম একদম একদম স্বরূপ।
আরেকটা কি হচ্ছে জানো,
সাযুজ্য, সামীপ্য, সারূপ্য, সারূপ্য, সামীপ্য, সাযুজ্য, হুম হুম মানে হুম হুম সালোক্য।
সালোক্য বোধহয় আর কি। হ্যাঁ, এই যে মুক্তির যে অবস্থা আর কি,
আর একটা বলে ষষ্ঠী বলে একটা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ছয়টা ষষ্ঠী, হ্যাঁ হুম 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 এক একটি স্তর।
একটা আছে না, হ্যাঁ এই শব্দটা শুনেছি আর কি, হ্যাঁ হ্যাঁ। এই যে মুক্তির যে ধারণাগুলো আমরা পাচ্ছি, এই মুক্তির ধারণাগুলো হলো হ্যাঁ স্তর, এবং এগুলো সগুণ উপাসনার ধারা ধরে আর কি।
হুম হুম আচ্ছা, সগুণ।
হ্যাঁ, সগুণ উপাসনা, মানে আমি ভক্ত ওই ইষ্ট, সেই দিকে যাওয়ার পথে যার যেমন যেমন ভাব সেই সেইভাবে এই মানে যত রকম মুক্তির যে বর্ণনা সেই সেইভাবে মুক্তি আছে, সেই লোকে যাওয়া ইত্যাদি ইত্যাদি ব্যাপারগুলো আছে। এবার যখনই নির্গুণ সাধনার বিষয় আসছে, নির্গুণ সাধনার মূল সিদ্ধান্তটাই হলো যে সর্বদা সর্বদা এবং সর্বত্র সেই ব্রহ্মবস্তু রয়েছেন।
বেশ।
সর্বদা মানে সব জায়গায়, এবং সর্বদা সর্বদা মানে সব সময়, হ্যাঁ, সব সময় এবং সর্বত্র সব জায়গায়, হ্যাঁ।
বেশ।
তো সেই রয়েছেন। এবার সেই ব্রহ্মবস্তুর সাথে আমার এই সীমিত অহং ভাবটা তাতে মিলতে দিচ্ছে না।
আচ্ছা আচ্ছা।
ব্রহ্মবস্তু সর্বব্যাপী, আর আমি একটা সীমিত ব্যক্তি চেতনা নিয়ে রয়ে আছি। এবার ব্যক্তি চেতনা সীমিত, তার মধ্যে কামক্রোধ লোভ মোহ মদ মাৎসর্যগুলো আছে। এবার এই সীমিত যে ব্যক্তি অহংকারটা গলে গেলেই সেই ব্রহ্মবস্তুর সাথে মিলে যাওয়া।
আচ্ছা আচ্ছা।
এই মিলে যাওয়ার নামই হলো, ভালো কথা হলো ওই ব্রহ্ম নির্বাণ।
নির্বাণ। আচ্ছা,
অর্থাৎ ব্রহ্মতে আমি নিভে গেলাম আর কি, কর্তা ভাবটা নিভে গেল আর কি, নির্বাণ মানে নিভে যাওয়া।
আচ্ছা আচ্ছা। আচ্ছা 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 আচ্ছা।
সেই জন্য নির্বাণ মুক্তিও অনেক জায়গায় পাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
নির্বাণ মুক্তি মানে এইটা মুক্তি।
আচ্ছা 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 আচ্ছা। মানে ওইগুলো না থাকছে না, ওই যে 5 রকম 6 রকম মুক্তির ব্যাপারটা, যিনি ব্রহ্ম নির্বাণ লাভ হচ্ছে ওইগুলো থাকছে
হ্যাঁ, ওইগুলো থাকছে না, কেবল জীব ভাবটা ব্রহ্মভাবে বিলীন হয়ে গেল আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
মানে এবার যার ভেতরে এই অবস্থাটা ঘটবে যথার্থই দেহধারী তিনি, এবার দেহধারী অবস্থায় যদি এই ব্যাপারটা ঘটে, মানে দেহের মধ্যে থাকতে যতটা এটা ফুটতে পারে আর কি, সম্পূর্ণ দেহের মধ্যে থাকতে হয় না আর কি, কেন দেহের একটা হালকা আবরণ থাকবেই আর কি, কিন্তু সেটা খুব বেশি কষ্টের কারণ হয় না আর কি।
আচ্ছা আচ্ছা।
তো সেই অবস্থায় ঘটলে তখন তার মধ্যে স্বাভাবিক নির্লিপ্ততা ফুটে ওঠে আর কি, ওই যেগুলো আগে আমরা পেলাম আর কি। যার সর্বত্র ব্রহ্ম দর্শন হচ্ছে, সর্বত্র ব্রহ্ম দর্শন হচ্ছে, তিনি ভেবে ভেবে এই তো আমি এই দেয়াল ব্রহ্ম দেখলাম, এই মানুষ ব্রহ্ম দেখলাম, সেরকম নয়।
না, অভিনয় নয়।
হ্যাঁ, অভিনয় নয়, তার ভেতরে তরতাজা আর কি। সব জায়গায় যে এই মানুষটি কম প্রিয়, ইনি বেশি প্রিয়, উনি কম প্রিয় বেশি প্রিয়, এই ব্যবধানগুলোই ভেতর থেকে চলে গেছে একদম অন্তর্দৃষ্টিটা আত্মার দৃষ্টিতে। মানে এনার সবার মধ্যে যে আত্মতত্ত্বটা রয়ে আছে, যদি কারোর মধ্যে ওই ব্যাপারটা ঘটে, ধরলাম মায়ের মধ্যে সেই ব্যাপারটা ঘটেছে, আমরা সবাই রয়ে আছি। এবার মায়ের ওই মনের পিছনে যে আত্মা, মার মন ওই আত্মাকে একদম সোজা কথা বলতে গেলে কানেক্ট করলো আর কি, যুক্ত হলো। এবার সেই আত্মা এখানে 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 সবার মধ্যে আছে, কিন্তু আমরা দেখতে পাচ্ছি না, আমরা সেটা কানেক্ট করতে পারিনি, সেই জন্য এই প্রিয় অপ্রিয় বোধগুলো আছে। কিন্তু মা যেহেতু তার সাথে সংযুক্ত হয়েছেন, মা এবার সবার সাথে এমন একটা ভাব, সেটা ওই নিজেকে নিজের যেমন ভালো লাগে না, সেইরকম প্রিয়তা ভেতর থেকে, অথচ বাইরে পরিস্থিতির সাথে তাল রেখে একটা ভারসাম্য রেখে চলছেন, শরীরের মর্যাদা ইত্যাদি, কিন্তু ভেতরে প্রিয়তাটা একদম নিজের প্রতি নিজের যেমন প্রিয়তা, সবার প্রতি সেইরকম প্রিয়তা।
একদম একদম।
আর সেই প্রিয়তার জায়গা থেকেই আনন্দ আরো আরো বাড়ছে।
ঠিক ঠিক।
অর্থাৎ সর্বত্র ব্রহ্ম দর্শন মানে নিজেকেই সর্বত্র দেখা, সেই নিজেটাই কাঠামোযুক্ত নিজে নয়, এর পিছনে মন বুদ্ধি অহংকার, তার পিছনে শুদ্ধ চৈতন্য, যেটা সবার মধ্যেই রয়ে আছে।
হুম হুম হুম। হ্যাঁ হ্যাঁ, না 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 না। হুম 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 হুম।
আর এটা হলে ওই ভেতরে রাগ দ্বেষ, যে আমাকে প্রশংসা, আমরা হয়তো প্রশংসা করছি এনাকে, প্রশংসা করলেও এনার ভেতর থেকে কিছু যাচ্ছে না। আবার কখনো অপ্রশংসা অর্থাৎ বিপরীতটি করলেও তার ভেতরে আসলেই কিছু হচ্ছে না, তার কারণ তার ভেতরটা তো ওই আত্মতত্ত্বে, আর আমাদের ভেতরটা হলো মনের মনস্তত্ত্বে আর কি।
না না না। হ্যাঁ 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 হ্যাঁ। না না না, ওখানে টাড়ছে না। হ্যাঁ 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 হ্যাঁ।
সেই কারণে সেখানে রাগ আর দ্বেষ, এটা সর্বদাই আমাদের ভেতরে শান্তিকে নষ্ট করছে আর কি।
হুম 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 হুম।
আমরা ভান করছি, হয়তো চেষ্টা করছি, কিছুটা সততার সাথে চেষ্টা করছি, পারছি না, কিন্তু ইনি সফল হয়েছেন বলে ভেতরে সেই আনন্দে মগ্ন, অথচ বাহ্য তো বিভিন্ন কাজকর্মের মধ্যে তাকে দেখা যাচ্ছে শরীরধারী হিসেবে।
হ্যাঁ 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 হ্যাঁ। হুম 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 হুম। ঠিক ঠিক।
এবার তখন এনার দৃষ্টিটা ব্রহ্ম দৃষ্টি, আমাদের দৃষ্টিটা মনোদৃষ্টি বা বৌদ্ধিক দৃষ্টি।
হুম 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 হুম। আচ্ছা।
আর বৌদ্ধিক দৃষ্টি মানেই তো তার মধ্যে কিছু না কিছু ভেদ থাকবে, যার যত পাণ্ডিত্য তার তত বড় ব্যাপার।
হুম। ঠিক ঠিক ঠিক। হ্যাঁ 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 হ্যাঁ
এবার পাণ্ডিত্যের আবার একটা বিরাট বড় বেলুন আছে অহংকারের আর কি, এবার সেটাকেও কাটা ফুটিয়ে দিলে হয়ে গেল আর কি।
হ্যাঁ। হ্যাঁ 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 হ্যাঁ। ঠিক ঠিক।
এবার সেটা যদি আমরা এনার ক্ষেত্রে করতে যাই সেটা হবে না, কারণ এনার যে জায়গায় সেখানে সব বেলুনই শেষ হয়ে গেছে আর কি।
হ্যাঁ। হুম। হ্যাঁ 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 হ্যাঁ, একদম। ঠিক।
সেখানে এনাকে প্রশংসা করে মালা দিলেও যা, আবার যদি অবহেলাও করা হয় ভেতরে আনন্দমগ্ন এক, কেন উনি তো সব থেকে সেফ জোনে দাঁড়িয়ে আছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম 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 হুম, একদম।
এই হলো অবস্থা আর কি।
হুম হুম হুম। ঠিক ঠিক ঠিক।
এই কারণে দ্বন্দ্বগুলো চলে যায় ভেতর থেকে আর কি।
একদম একদম একদম। না, সাংঘাতিক জায়গা কি গো, বেলুন।
বিরাট বেলুন আর কি, অহংয়ের আর কি, আমি একটা বিশেষ হনু আর কি।
জয় রাধে।
আরে।
যাহাদের মনে সমবুদ্ধি আসিয়াছে, ইহলোকে থাকিয়াই তাহাদের পুনর্জন্ম হইবে না। এটা বললাম নাকি দুর্গা মা?
ওই
হুম, বলেছি, ওইটা বলেছি। ও ও আমি পূর্ণ সংশয় শূন্য সমাহিত চেতা এবং সর্বভূত হিতে রত তাহারা তাহারা তাহার ব্রহ্ম নির্বাণ লাভ তাহারা ব্রহ্ম নির্বাণ লাভ করেন। কাম ক্রোধ শূন্য সংযত চিত্ত এবং আত্মজ্ঞান সম্পন্ন সন্ন্যাসী জীবিত অথবা মৃত উভয় অবস্থাতেই মুক্তি লাভ করেন। ওই জায়গাটা বাবা।
হ্যাঁ, এবার মুক্তি মানে কি?
হুম।
মুক্তি ব্যাপারটা বুঝতে গেলে ওই বন্ধনগুলো আমাদের কাছে যখন পরিষ্কার হলো, বন্ধনের ব্যাপারগুলো কিভাবে ফেসে থাকে, এবার সেই ফাঁসা জায়গাগুলো যদি জীবিত অবস্থায় না থাকে তার মানেই তো মুক্ত আর কি।
না না না। হ্যাঁ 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 হ্যাঁ। হুম হুম হুম। একদম ঠিক।
মানে বন্ধনের ধারণাটা পরিষ্কার হলে, হ্যাঁ
মানে এটা ওই মুক্তি নয়, ওই ওই 5-6 প্রকার মুক্তি নয়, এটা এটা নয়, একদম ওই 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 থেকে মুক্ত।
হ্যাঁ হ্যাঁ, না সেটা নয় আর কি, দেহ থাকতেই ওই থেকেই মুক্ত আর কি।
বাবা সাংঘাতিক। হুম হুম।
মানে দেহ থাকতেই ওই ভাবগুলো থেকেই মুক্ত হয়ে মন ওই শিশুর মতো বলা হয় না, ওই অবস্থা আর কি।
হ্যাঁ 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 হ্যাঁ। হুম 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 হুম। ঠিক। হুম।
যিনি মন হইতে বাহ্য বিষয় চিন্তা দূরে রাখিয়া ভ্রূদ্বয়ের মধ্যে চক্ষুকে রাখিয়া প্রাণ ও অপান বায়ুকে নাসা মধ্যে সমান করিয়া ইন্দ্রিয় মন ও বুদ্ধিকে সংযত এবং ইচ্ছা ভয় ক্রোধকে দূর করিতে পারেন, তিনি জীবিত অবস্থায় মুক্তি লাভ করেন। আমি যজ্ঞ ও তপস্যার ফল ভোগ করি এবং আমি সকলের প্রভু ও বন্ধু। এইভাবে যিনি আমাকে জানেন তিনি পরম শান্তি পান। ইতি কর্ম সন্ন্যাস যোগ নাম পঞ্চম অধ্যায়। গীতা গঙ্গা সাবিত্রী সীতা সত্যা পতিব্রতা ব্রহ্মাবলী ব্রহ্মবিদ্যা ত্রিসন্ধ্যা মুক্তি গেহিনী অর্ধমাত্রা চিদানন্দা ভবঘ্নি ভ্রান্তি নাশিনী বেদত্রয়ী পরানন্দা তত্ত্বার্থ জ্ঞানমঞ্জরি। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ্বর গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ। ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো সর্ববৈষ্ণবেভ্যো নমো নমঃ। গুরু কৃপা।